আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসাতুল মাদিনা পূর্ব পয়সারহাট নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন পুরুষ শাখা থেকে আমরা সম্প্রচার করছি লাইভ ভিডিও। দীর্ঘ সময় একটি ভিডিও না হলেও মোটামুটি যতটুকু প্রয়োজন অতটুকু সময় ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কালিমা তাইয়্যিবাটা আপনি আমি শিখব, কালিমা শাহাদাত, এরপরে ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, কালিমা তামজিদ। 1, 2, 3, 4, 5, এই পাঁচটি আমরা শিখব। এই পাঁচটি যে ব্যক্তি আপনার অর্জন করবে তারা দিন এবং দুনিয়া উভয় জানে শান্তিতে থাকতে পারবে। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই নাজাতের ফয়সালা করবেন। আর এই যে কত ফজিলত, এগুলো আমরা জানি। সুতরাং আমরা শুধু পাঠ করলেই হলো। চলেন আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আমার সাথে সাথে আপনারা পড়বেন, সহযোগিতা করবে আমার এই মেজো ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ। তো শুরু করছি ইনশাআল্লাহ। আব্বা আমার সাথে সাথে পড়বা, ওর থেকে আপনারাও শুরু করবেন। আমি পড়াবো, আপনারা সবাই ওর থেকে মোটামুটি ওর সাথে তাল মিলিয়ে লিপসিং করবেন। না হলে ইনশাআল্লাহ সমস্যা নাই, শুধু উচ্চারণ করবেন ইনশাআল্লাহ, একটু চেষ্টা করবেন সহি শুদ্ধ যতটুকু সম্ভব হবে আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। যে শুরু করছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম কালিমা তাইয়্যিবা বলি, কালিমায়ে তাইয়্যিবা
কালিমায়ে তাইয়্যিবা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
না শব্দ না আব্বু, লা লা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ই না ই না ই ই হামজা জের ই, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর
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 রাসূলুল্লাহ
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 রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
রুল্লাহ না লুল্লাহ, লাম লাম পেশ লুল্লাহ, কাজে লুল্লাহ, রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 লাহু না লাহু ইল্লাল্লাহু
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 ইল্লাল্লাহ ইল্লাল্লাহু। আমার দিক তাকাও, ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
রুল্লাহ না আব্বা, লুল্লাহ লাম, রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
রু কাও কেন? লুল্লাহ, লুল্লাহ।
লুল্লাহ
তো রুল্লাহ কাও কেন? লাম লাম লাম, লুল্লাহ, রাসূলুল্লাহ।
লুল্লাহ রাসূলুল্লাহ
আবার রুল্লাহ, রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
রুল্লাহ না তো বেড়া, রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ লুল্লাহ লুল্লাহ।
লুল্লাহ, লুল্লাহ। তো দেখেন, ও যদি মানে ওই স্কুলে পড়াশোনা করে বন্ধুরা, জ্ঞানকোষ প্রি ক্যাডেট আমাদের পাশে একটা স্কুল আছে, সেই স্কুলে পড়াশোনা করে, আর এবার নার্সারিতে পড়তেছে। এখন ও আমার কাছে সকালবেলা ফজর থেকে নিয়ে মোটামুটি মাঝে মাঝে থাকে, মাঝে থাকে না, হ্যাঁ, এই আরবিটা পড়ে। তোর মাধ্যমে আমি শেখানোর উদ্দেশ্য দিয়ে, ও যেহেতু পারে না, একদম বেগিনার, আপনারাও বেগিনার, আপনারাও পারবেন না, উচ্চারণ হয় না অনেকের। আপনারা যারা বেগিনার তাদের কথা বলছে, আর যারা অভ্যাসে দাস তারা তো আলাদা জগতের কথা, তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা উচ্চারণ পারে না কোনোভাবে তাদের জন্য, ওর থেকে আপনারা শিখবেন। এইটাই, এই কারণেই আপনার ওর মাধ্যমে স্টার্ট করাইতেছি। যদিও পোশাকে ছিঁড়েতে ছিঁড়েতে পুরো মাদ্রাসার ছাত্রদের মতন দেখা যায়, কিন্তু মূলত স্কুলের ছাত্র। ওর মাধ্যমে শিখাইতেছি এই জন্য যে ওরও শিক্ষা হয়ে যাবে, আপনাদেরও শিক্ষা হয়ে যাবে। এই জন্য আপনাদের ছেলে মেয়ে যে বা যারা আছে স্কুল কলেজে পড়ে, তাদেরকে আপনার এই সিস্টেমে সুন্দরভাবে পড়াইতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তারপর লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
লাহু, লাহু, ইল্লাল্লাহু।
লাহু লাহু ইল্লাল্লাহু।
হ্যাঁ, এবার এসে লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু
হ্যাঁ, সুন্দর, ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু
এখন লাহু করে কেন? ল ল লফজুল্লাহপুর, আল্লাহ শব্দ, এই যে আল্লাহ শব্দের উপরে জবর বা পেশ হলে সেই আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ ডানে যদি জবর বা পেশ হয় তখন সেই আল্লাহকে পূর্ব মোটা করে পড়তে হয়। ল ল লা হবে না জায়গা, ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু
হ্যাঁ, এই তো হয়েছে, এটা মুখস্থ থাকতে হবে, আর নাই সমস্যা। ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
হ্যাঁ, এই কালিমা যদি মুখস্থ না থাকে তো তুমি মুসলমানই না। হ্যাঁ, পরকৃত পক্ষে মুসলমান হইতে হলে কালিমাটা শক্ত থাকতে হবে। কালিমা যদি সহি শুদ্ধ না হয় তো কেমন মুসলমান? তো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এরাও কালিমা পড়তে পারবে। হিন্দু তার মতো হবে, তারা তো সহি করে পড়তে পারে না, ব্যঙ্গ করে তারা। আর আমরা মুসলমান যেতে আমাদের শক্ত পোক্ত হইতে হবে, তাহলে তো মুসলমানই না। কালিমাটা যদি সুন্দরভাবে মুখস্থ না থাকে তা সে মুসলমান একদম না, দাবি করলে হবে না। বুঝছো? সুন্দর করে মুখস্থ করতে হবে। বলো ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
সুন্দর হয়েছে। ইল্লাল্লাহু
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 ইল্লাল্লাহু লাহু
লাহু লা তিন আলিফ টানবা। লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা
ইনা ইনা ই ই লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর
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 রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ লুল্লাহ লুল্লাহ
লুল্লাহ লুল্লাহ রুনা রুনা রনা এখানে লাম লাম রুল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লুল্লাহ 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 মুহাম্মাদ রাসূল
মুহাম্মাদুর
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 রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আবার রুল্লাহ বলো, রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
রুল্লাহ না তো বেড়া, লুল্লাহ।
লুল্লাহ।
লাম লাম পেশ লুল বলো।
লাম লাম পেশ নুন।
আবার নুল। লাম লাম পেশ লুল।
লাম লাম পেশ রুল।
রুল রুল ল রুল্লাহ মুহাম্মাদুর
রুল রুল লা লুল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
রুল্লাহ না বেড়া, একটা মার দেবো কিন্তু। রসুলুল্লাহ।
রাসূলুল্লাহ।
হ্যাঁ, তা রুল্লাহ কও কেন? লুল্লাহ এটাই বলছো, এটাই বলবা রুল্লাহ।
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 হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। রুল্লাহ, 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 ল।
রুল্লাহ। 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 ল।
দর্শক বন্ধু, আপনারা বোধহয় দেখতেছেন যে কিভাবে আসলে পড়ানো হয়। এভাবে উচ্চারণ সহকারে পড়তে হবে, শুধু কালিমা পড়লে হবে না। কালিমাতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরাও পারে পড়তে, তাদের মতন আপনি মুসলমান হয়ে পড়লে হবে? প্রকৃতপক্ষে মুসলমান একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্মকে ব্যঙ্গ করে পড়া কিন্তু জায়েজ হবে না। অরতিল কোরআন তারতিলা, তারতিলের সহিত কোরআনকে তেলাওয়াত করতে বলছেন আল্লাহ তাআলা। হ্যাঁ, সুন্দরভাবে তাহতিল তারতিলের সহিত পড়তে হবে। হ্যাঁ, যেভাবে উচ্চারণ করে সেভাবে পড়তে হবে, কষ্ট করে পড়া যাবে না। একেবারে উচ্চারণ করার গাইতে আপনি পড়তেছেন আমার কষ্ট হয়, এরকম পড়াও যাবে না। সুন্দর যেখানে যে নিয়ম সেখানে পড়তে হবে। লফজাল্লাহ পুর হবে এখানে। রুল্লাহ
লুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লুল্লাহ, লাম লাম পেশ লুল,
লুল্লাহ। লাম লাম পেশ লুল,
লাম লাম পেশ লুল,
লাম লাম পেশ রুল,
রুল না, হ্যাঁ তো র লাম পেশ রুল হয়, র লাম পেশ রুল হবে না, র রিসু ল হবে না, হবে ল রিসু ল লুল, ল রিসু ল কি হয়?
রসুল লুল, লুল।
লুল। তোর জিব্বে কি খাড়ুনি? জিব্বে তো ঠিকই যাবে, ওরম ওরকম। হ্যাঁ, লুল, হ্যাঁ, লুল, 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 রুল না কিন্তু লুল।
লুল। লুল। লুল। লুল। লুল। লুল।
ল মুহাম্মাদুর
লা। মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। এবার অর্থটা বলি। কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমায়ে তৈয়বার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহু তাআলার ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহু তাআলার ব্যতীত,
তাআলা না তাআলা, আল্লাহ তাআলা
তাআলা, আল্লাহু তাআলা ব্যতীত
ব্যতীত আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ,
হর না হর না, হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ মুস্তাফা, মুস্তাফা
মুস্তাফা, মুস্তাফা সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ তাআলা রাসূল,
আল্লাহু তাআলার রাসূল,
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহু তাআলার রাসূল।
আবার বলছি কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলার ব্যতীত,
তাআলার কখনো আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা, তাআলা, তাআলা,
তাআলা, তাআলা, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা ব্যতীত
ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ, হর না বা হর না, হযরত মুহাম্মদ,
হযরত মুহাম্মদ, হযরত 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 হজ হজ রত হরজ হযরত হযরত হযরত
হযরত, হযরত, হর না, হজ, হজ, রত, হযরত, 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 আবার হযরত, হযরত,
হযরত হজ হজ রত রত হযরত
হজ, হজ, রত, রত, হযরত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার
আল্লাহু তাআলার
বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
তো সম্মানিত দর্শক বন্ধু, দেখলেন কিভাবে পড়াইলাম। এটা হলো আপনার কালিমা তাইয়্যিবা। যে ইমানকে পাকাপোক্ত করতে হবে, সর্বপ্রথম মুসলমান হতে হলে আপনার ইমানকে পাকাপোক্ত হতে হবে। এই কালিমা তাইয়্যিবা যদি কেউ অস্বীকার করে তো সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ বলা হবে।
নাউজুবিল্লাহ।
এই জন্য কালিমা তাইয়্যিবা অতি ফার্স্ট আপনাকে জানতে হবে, একদম সহি শুদ্ধ করে জানতে হবে। উল্টাপাল্টা করে বললে আপনার কুফরি হয়ে যাবে, শিরকি হয়ে যাবে। শিরকি করা যাবে না কোনোভাবেই, এটা হারাম, সম্পূর্ণ নিষেধ, কবিরা গুনাহ। কবিরা গুনাহ কি সবচেয়ে বড় গুনাহ, যে গুনাহগুলি করলে আল্লাহ তাআলা কোনো মাফ করেন না। শিরকি করা যাবে না, শিরকি কবিরা গুনাহ, বোঝা গেছে? আল্লাহ এক এবং একক, দ্বিতীয় কোনো মাবুদ নাই।
নাই
এইটা সবসময় বিশ্বাস স্থাপন করতে হবে। এর নামেই কি ঈমান, বোঝা গেছে? হ্যাঁ, এর নামেই ঈমান।
ইমাম
ঈমানকে পাকা করতে হবে। সুতরাং এই কালিমা আপনার যেভাবে পড়াইলাম এইভাবে আপনারা নিজেরা পড়বেন, আপনার সন্তানদেরকে পড়াবেন, উচ্চারণ সহকারে পড়াবেন, একদম পারফেক্টভাবে পড়াবেন, যেন কোনো খলালি না থাকে, ভিতরে কোনো ফাঁক ফুটা না থাকে, যেন শিরকি না হয়ে যায়। খবরদার, খুব সাবধান। এই কালিমা বাধ্যতামূলকভাবে সহি শুদ্ধ করে পড়তে হবে এবং প্রত্যেকটা মুসলমানের অন্তরের ভিতরে থাকতে হবে। যদি অন্তরের ভিতরে না থাকে তাহলে সেটা একদম নির্ভেজাল ইমান, এটা হলো বাস্তব কথা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে জান্নাতে চলে যাবে। তবে এই হাদিসটা কিন্তু আবার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এটা মনে রাখবেন। শুধু কালিমা পড়ে থাকলে হবে না, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিন্তু আদায় করতে হবে। তবে ইমানের স্তরের ভিতরে মূল ভিত্তি হলো যে কিছু কিছু আছে, তার ভিতরে যে সর্বপ্রথম হলো কি কালিমায়ে তৈয়বা, এগুলি পড়তে হবে। বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, কেননা একটা পড়াইতে গিয়ে আপনার দেখা গেছে 15 মিনিট 16 মিনিট হয়ে গেছে।
বাকি আরও যে একটা দুইটা তিনটা চারটে এগুলি পড়াবো কোন সময়, এই জন্য এক একটা করেই পড়াই ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভালো কিছু লাইক কমেন্ট শেয়ার করবেন। এমন কিছু লাইক কমেন্ট শেয়ার করেন না যে শাহাদাত আঙ্গুলটা দিয়ে আপনি এমন জায়গায় ক্লিক করলেন যে নষ্ট জায়গায় একটা লাইক দিয়ে দিলেন, তো এই লাইকটা কিন্তু থাইকে যাবে। আর ভালো জায়গায় যদি একটা লাইক কমেন্ট শেয়ার করেন এই শাহাদাত আঙ্গুল দিয়ে, এটাও কিন্তু থাইকে যাবে, এটাও আখেরাতে যাবে। পার্থক্য কি? কিয়ামত দিবসে আল্লাহ তাআলা এই ভিডিও করে নিলেন ফেরেশতাদের মাধ্যমে। এটা যদি দুনিয়ার ক্যামেরার মাধ্যমে আমি এরকম সংরক্ষণ করে রাখতে পারি, থাকতে পারি, স্থির হয়ে থাকে, তাহলে ওটা কেমন স্টিল হয়ে থাকবে বুঝতে পারছেন তো? সুতরাং সে মালিকের দরবারে যাবো আমরা পুত পবিত্র হইয়া। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর সময় যেন কালিমা আর নসিব করে সবাই বলে আমিন।
আমিন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।